10ই মার্চ তৃণমূল কংগ্রেসের ব্রিগেড জনগর্জন সমাবেশ উপলক্ষে নদিয়া রানাঘাট নোকারি অঞ্চলে গতকাল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক সাধারণ সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি, জেলা পরিষদের সদস্য বর্ণালী দে রায়, রানাঘাট পৌরসভার উপপৌরপিতা আনন্দ দে, আইএনটিটিইউসি জেলা সভাপতি সনৎ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন রানাঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দেবলীনা সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। গতকালের সভা থেকে বিজেপিকে রাজনৈতিকভাবে তীব্র আক্রমণ করেন প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়। Bureau report, NE Bangla.
কিছুদিন আগেও আপনারা দেখেছেন, দলিত মহিলাদের, নাবালিকা মহিলা, তাদেরকে গণধর্ষণ করে হত্যা করে গাছে ঝুলিয়ে দিয়ে চলে গেছে। কই, সে কথাটা তো তিনি উল্লেখ করলেন না। রাজস্থানে কয়েকদিন আগে দলিত মহিলাকে ধর্ষণ করা হয়েছে, কই সে কথাটা তিনি উল্লেখ করলেন না। আজকে চারিদিকে মধ্যপ্রদেশ থেকে শুরু করে উত্তরপ্রদেশ, যেদিকে তাকান, আমি বলছি এখনো অবধি হয়তো এই একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমি আবার বলছি আমরা ক্ষমা প্রার্থী, লজ্জিত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন মানবিক, তেমনি তিনি মনে করেন কেউ দোষ করলে তিনি নিজের দলের লোককেও রেয়াত করেন না। তাই আজকে আমরা তাদের সাসপেন্ড করেছি, বহিষ্কার করেছি। আর বিজেপি একজনকে দেখাক তো, মণিপুরে এত বড় কাণ্ড ঘটে গেল, মণিপুরে কি বর্বর ঘটে গেল, বর্বরতা আপনারা দেখেছেন, নগ্ন করে মহিলাদের প্যারেড করানো হলো, তারপরেও বিজেপি একজনকেও শাস্তি দিতে পেরেছে? এখনো অব্দি মণিপুরের যে মুখ্যমন্ত্রী তিনি বহাল তবিয়াতে মণিপুরে বসে রয়েছেন, তাকে কোনো শাস্তি দিতে পারেন না, ব্রিজভূষণকে শাস্তি দিতে পারেন না, যখন অন্যরা কু কথা বলেন তাদের তিনি শাস্তি দিতে পারেন না, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করলে শাস্তি দেন। আর এখানে এসে রাজনীতি করার জন্য কেউ কেউ আছে, ভোটের সময় বাইরে থেকে উড়ে এসে জুড়ে বসেন আর মানুষকে মিথ্যে মিথ্যে বুলি দিয়ে চেষ্টা করেন ভোলাতে। আমরা ধন্যবাদ দেবো মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে নারী দিবসের প্রাককালে আজকে তিনি অঙ্গনওয়াড়ি দিদিদের জন্য, আশা কর্মীদের জন্য, আইসিডিএস কর্মীদের জন্য আজকে তিনি কি ঘোষণা করেছেন আপনারা সবাই শুনেছেন, তাদের যাতে মজুরি বৃদ্ধি হয় তার ব্যবস্থা তিনি করছেন। সর্বস্তরের মানুষদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন। তিনি চেষ্টা করছেন কোথায় কিভাবে কারা দরিদ্র অবস্থায় আছে, কারা অবহেলিত, কারা বঞ্চিত, তাদের জন্য কাজ করে যাচ্ছেন। কই এখানে নারী নির্যাতন হয়েছে সারা ভারতবর্ষে, মাথা নাকি হেঁট হয়ে গেছে বাংলা।
আমি স্বীকার করছি, একটা ভুলও ভুল, সেটা কোথাও অস্বীকার করার নয়। সন্দেশখালীতে যেটা হয়েছে, আমি আবার বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী, তিনি নিজেও বলেছেন যে অজান্তে যদি কোথাও ভুল হয়ে যায়, নিশ্চিতভাবে ভুলটাকে সংশোধন করতে হয়, এবং ভুলটা তিনি সংশোধন করেছেন, তিনি গ্রেপ্তার পর্যন্ত করেছেন, এবং তার জন্য আমরা নিশ্চিতভাবে মানুষের কাছে ক্ষমা চাইছি। এবং এটাও ঠিক যে 100টা কাজ করলে দু চারটে ভুল নিশ্চিত হয়। যারা কাজ করে না, ভারতীয় জনতা পার্টি বাংলায় যারা বসে আছে, তাদের শুধু টিভিতে সংবাদ মাধ্যমে মুখ দেখানোর কাজ, তাদের শুধু সমালোচনা করার কাজ, কারণ তারা কোনো কাজ করে না। আর যারা কাজ করে তাদের দুটো একটা ভুল হয়, এবং সেই ভুল থেকেই শিক্ষা নিয়ে ভুলটাকে সংশোধন করতে হয় যাতে আর কখনো না হয়। কিন্তু আমি অবাক লাগলো যে যখন নরেন্দ্র মোদীজি ওখানে বক্তব্য রাখছেন, তিনি কোথাও উল্লেখ করলেন না তো। আজকে বিলকিস বানু আপনারা শুনেছেন, তার যারা অপরাধী তাদেরকে এই ভারতীয় জনতা পার্টি বীরের সম্মান দিয়েছে, সে কথাটা তিনি উল্লেখ করলেন না। হাতরাস কাণ্ড আপনারা জানেন, সেই কথাটা তিনি উল্লেখ করলেন না। আপনারা জানেন, সব থেকে বড় উনি বলছেন আজকে মাথা হেঁট হয়ে যায়, আমি তো বলবো কুস্তিগির, আপনারা জানেন মহিলা কুস্তিগির সাক্ষী মালিক, তাকে যখন ভারতীয় জনতা পার্টির কোনো একজন সাংসদ শ্লীলতাহানি করে এবং তার জন্য সে যেভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, আজকে ভারতবাসী হিসেবে আমাদের সকলের মাথা বিশ্বের দরবারে হেঁট হয়ে গেছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি সেই সাংসদ ব্রিজভূষণকে আজ অব্দি শাস্তি দিতে পারেনি। প্রচুর জব কার্ড হোল্ডাররা রয়েছে, 100 দিনের টাকা পাচ্ছেন না আপনারা। আমি আবার বলছি, আগের দিনও এখানে বলে গেছি, এত লক্ষ লক্ষ মানুষের টাকা আটকে রেখে দিয়েছে, জেনে রেখে দিই, এই ভারতীয় জনতা পার্টি শুধু ভোটের রাজনীতি করে, ভোটের রাজনীতি করে এই কারণে, কারণ ওদের যদি মনে হতো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে তাদের রাগ, টিএমসি দলের উপরে তাদের রাগ, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে সেই রাগ নেওয়ার জন্য, সেই রাগের প্রতিশোধ নেওয়ার জন্য আপনাদের 100 দিনের টাকা তারা আটকে রাখতো না, কারণ তারা বাংলার মানুষদের ভাতে মারছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জব্দ করার জন্য বাংলার 21 লক্ষ জব কার্ড হোল্ডারদের পেটে এরা লাথি মারছে। আগামী দিনে এর জবাব আপনাদের দিতে হবে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে রাগ মেটানো নয়, এরা আজকে বাংলার মানুষদের উপরে রাগ মেটাচ্ছে। প্রশ্ন করুন আপনাদের সাংসদকে, আবার শুনলাম প্রার্থী হয়েছে, কি কাজ করেছে এই এলাকার জন্য?
বর্তমান যিনি বিধায়ক আছেন, জনপ্রতিনিধি, কি কাজ করেছেন আপনাদের জন্য? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন মানুষের মাথায় ছাদ দিতে, তার জন্য তিনি আবাস যোজনার টাকা বারবার করে চাইছেন, ভিক্ষে চাইছি না। কারণ আমরা মনে করি বাংলার মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান দেওয়ার দায়িত্ব, এটা একটা অধিকারের মধ্যে পড়ে, কোনো ভিক্ষের ব্যাপার নয়। এখান থেকে কোটি কোটি টাকা তারা তুলে নিয়ে চলে যাচ্ছে, করের টাকা, আর সেই টাকার একটা অংশ বাংলাকে দিতে হবে। এটা হচ্ছে ন্যায্য পাওনা, এটা হচ্ছে অধিকার, আমাদের হকের টাকা। আর আজকে তৃণমূল কংগ্রেসকে জব্দ করবার জন্য তারা আজকে আপনাদের পেটে লাথি মারছে, তার জবাব আপনাদের দিতে হবে। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি বারবার ভিক্ষের ঝুলি নিয়ে যাব না। আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে রাস্তায় নেমে দিল্লি থেকে